বল।
বাবু আজকে খুব মনে দুঃখ কথা বলেছে।
হ্যাঁ সে আসুক, দূর বাবা, ও বলেই যাবে বলেই যাবে, ওর মাথায় ঢুকবে না। আগের দিন আমার এলবিতে নাইট এলবিতে অনেকক্ষণ ছিল, অনেক। তুই তো ছিলিস না, তুই যখন আসলি আমি তখন কাত হয়ে গেছি। স্বপ্নার সাথেও কথা বলেছি, বুঝেছিস? স্বপ্নার সাথেও কথা বলেছি। ঘুম থেকে ঘুমিয়ে চার্জ দিয়ে রেখে দেখছি স্বপ্না কমেন্ট করছে, বিছানায় শুয়ে পড়েছে। আবার উঠে গেলাম, উঠে গিয়ে আবার স্বপ্নার সাথে গল্প করলাম। আমি দূর বাবা এখনো আসে না। তারপর পলি কত দেরি।
আজকে সব live করলো একটু আগেই,
হ্যাঁ হ্যাঁ
একটু আগেই সব live করলো।
করেছে তো। আমার আজকে আমি ফোন হাতে পাইনি, নিজে করিনি তো, অন্য কারোর যেতে যেতে আমার ছেলে ফোনই ছাড়ছে না। তারপরে একটুখানি বেরিয়েছিলাম, মানে আমাদের এই আশেপাশে এই সব হালখাতা ফালখাতার একটু ব্যাপার থাকে তো, এই করতে গিয়ে।
দেখ আসছে না,
হ্যাঁ হ্যাঁ
বললো আর কেউ আসছে না। দেখ
জানি না, বললো তো তোকে আসবে বলেছে। টপ চ্যাট আর live চ্যাট দুটো এ আসছে। live চ্যাট করে রাখবো, সব message live চ্যাট করে রাখছি।
live করলো।
হ্যাঁ, অল মেসেজ আর ভি, হ্যাঁ এটাই করে রাখি, ঠিক আছে, ওটাই করা হবে।
হুম,
একজন দেখাচ্ছে,
আমি আমি
ও তুই যার জন্য অন করে রেখে অন করে বসে থাক, ভালো লাগে না। তোর কি এটা পয়লা বৈশাখের ড্রেস নাকি রে? কে কিনে দিয়েছে? বউ? বউ পছন্দ? হ্যাঁ দেখেছিস কি করে বুঝলাম বলতো, অন্য ধরনের পছন্দ একটা।
দেখ কে এসছে, আমাদের অভি বাবু।
কেস আমার, আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। এ বাবা, না না পাচ্ছি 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 পাচ্ছি। আচ্ছা অভি এসছে, দীপদা অবাক হয়ে গেছে। আমি সে live চ্যাট করেই রেখে দিয়েছি, আমি কি করে দেখতে পাবো? তুই কেন খুল, তুই দে। আমি দীপাঙ্কের কথা শুনতে পাচ্ছি না, খুললে কোনো কথা শোনা যাচ্ছে না।
আরে আর একজন আছে, তার নাম কে ভাই?
দীপদা কেমন? এ আমাকে দেখতে পাচ্ছিস না অভি? আমাকে দেখতে পাচ্ছিস না? হায় রে, আমার নামও তো একবার নেই, একবার অন্তত বল। অনেকদিন পর দেখলাম তোমাকে। হায় রে, মনে আমাকে দেখতে পাচ্ছে না জানিস।
স্বপ্ন না কেন দেখবে না? আমিও তো দেখতে পাচ্ছি তোকে।
আমার কেন তো আমার নাম কেন বলছি নিচ্ছে না? ও হ্যাঁ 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 হ্যাঁ, রিমাদি জল জল করছে। তুই আমার কম্পিউটারের মধ্যে চলে গেলি কেন? তুই তো কেন?
ওইটাতে আর একটা
আমি আমার কথাও শুনতে পাচ্ছি, দেখেছিস? স্বপ্না এসছে, স্বপ্না, হ্যালো স্বপ্না, বলো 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 স্বপ্না, বলো।
রিমাদি জল।
স্বপ্না অবাক হয়ে গেছে, এটা কি হচ্ছে রে বাবা,
আপনার live করছে, আমাদেরকে জানাচ্ছে না কিন্তু একবার।
একবারও জানালে না। আমি জানি না, আমার ছেলে অবশ্য আজ ফোন পুরো একদম রিমাদি, আমার ছেলে আজ ফোন নিয়ে নিয়েছিল নিচে নিজের এতে। আমি কি করি, আমি তো যাচ্ছি আমি জানি।
তুই তো পড়ে পড়ে যাচ্ছিস, ওইখানটাই ছিল, ওখানটাই আছে, বার করে দে।
শুভ নববর্ষ।
হ্যাঁ শুভ নববর্ষ, শুভ নববর্ষ, দুজন কি শুভ নববর্ষ। স্বপ্না দীপ বাইশ বাইশ জুন চলে এসছে দেখ, বাইশ জুন।
নববর্ষ অভি কোনো গান ছিল?
শুভ নববর্ষ। হ্যাঁ শুভ নববর্ষ স্বপ্না, শুভ নববর্ষ স্বপ্না।
স্বপ্না কারেন্ট এসছে?
একটা জিনিস বাইরে আছে কিনা দেখ তো, মাথা খারাপ করে দেয় ছেলেটা, যখন যেটা বলবে তখন।
আরে সুজন ভাই জয় তারা।
হুম,
সুজন ভাই এসছে, সুজন ভাই জয় তারা।
সেটা কি শুধু চেনা পৃথিবী অচেনা মানুষ? না
ও স্বপ্নার এখনো কারেন্ট আসেনি।
আমি চিনি না সুজনকে, তো আমি চিনি না, বুঝতে পারছি না। শুভ নববর্ষ অতনুদা।
নববর্ষ।
আরে একটা লাইক করেছে কেন রে? কি দারুণ বৃষ্টি হচ্ছে।
আমি ওই
তোরা লাইক দে। অভি স্বপ্না কে সুজন যায় না, লাইক দে, লাইক দে।
ওখানে কি বৃষ্টি হচ্ছে? কালকে আমাদের এখানে বৃষ্টি হলো না।
ওই তো তিনটে তিনটে পড়ে গেছে। বলো দাদা কেমন আছো?
ভালো আছি।
কি
ঠিকঠাক। সোমনাথ আসেনি।
তুই যার জন্য করলি সেই এখন আসছে না, দেখ চলে আসছে।
হ্যাঁ।
এই অভি এবারে করবে, অভি নাকি এবারে এ করবে। অভির পাঁচ হাজার হয়ে গেছে সাবস্ক্রাইবার, কমপ্লিট হয়ে গেছে। শুনতে পেলি? অভির পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, ও এবার করবে। ওকে করতে বল, ও নাকি লাইভ করবে এবারে।
পাঁচ হাজার না পাঁচশো হলেই তো, এই পঞ্চাশ হলেই।
না ও বলেছিল পাঁচ হাজার কমপ্লিট হলে আমি লাইভ করবো, ওর কমপ্লিট হয়ে গেছে, ওকে তো এবার করতে হবে, সময় এসছে, লাইক দেওয়ার সময় এসছে। সুমি দিয়ে এসে গেছে। শুভ নববর্ষ। হ্যাঁ শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমি লাইভ করবো না, আমি অন্য চ্যানেলে।
তুই কমেন্ট গুলো পড়, হ্যাঁ আমার হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি লাইভ করবো না, আমি বাবা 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 নিজে চুপ করে বসে থাকবি, লাইভ করবো না অন্য চ্যানেলে আছে। কেমন আছো? তোকে তো জিজ্ঞেস করছে কেমন আছো, আমার সাথে কথা হয়েছে। আরে ডবল শর্ট চ্যানেলে লাইভ না করাই ভালো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কি দেখছি গো, আর কি দেখছি? একজনকে বোঝানো হবে তাই জন্য এসছে, আশা করছে।
তার আর পাত্তা নেই।
হ্যাঁ আমি পরে খুঁজে দেবো, একটা তো কাজ করছি। মানুষ কোনো কিছু করলে প্রচন্ড ডিস্টার্ব করে আমার। আমি দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখো দেখো স্বপ্না।
খাওয়া হয়ে গেছে সবার? খাওয়া গেছে?
তিনি আসেননি এখন।
ও কি এসছে? এখনো আসেনি, এখনো আসেনি। কেমন আছো দাদাভাই দিদিভাই? ভালো আছি, ভালো আছি। কপাল ভালো যে দীপদাকে দর্শন পেলাম। অভির কপাল ভালো, তোর দর্শন পেয়েছে রে। আচ্ছা like done, thank you, thank you. কি রূপন্তী, রূপন্তী, আচ্ছা রূপন্তী
রূপন্তী বোন, শুভ নববর্ষ।
দাদা, উক্তি দাদা নয় রে, ও দীপ দাদা। কি ব্যাপার গো, তুমি আজকে ফেসিয়াল করেছো? বাবা দীপ দাদা ফেসিয়াল করেছে তাই নাকি? দীপ দাদা ফেসিয়াল করেছে?
खटी तोला है,
দাড়িও
মাথাটা খারাপ হয়ে গেছে।
मेरा खटी का तोला है,
আরে মুখ ভর্তি দাঁড়িয়ে ফেসিয়াল করবে?
खटी का तोला है नहीं।
আমি তো ভাবলাম শুধু মজা।
वहाँ पर है, वहाँ पर এখানেই তো ছিল শান্তি।
একদম একদম। আয় ভগবান, এই কালো হয়ে গেল কেন? কোথায় চলে গেল? সুমি দিদি, সুমি দিদি কেমন আছে? কালো হয়ে কোথায় চলে গেল? দূর, যেখানে গেছে আমার, তার মানে আমাকেই কথা বলে যেতে হবে, হয়ে গেল। দূর বাবা, কি বলছি আর কি সব হয়ে যাচ্ছে। ও দীপদা তুমি আজ ফেস লাইভ, ও ফেস লাইভ বলছে, ফেস লাইভ করছো? শুভ নববর্ষ দু হাজার চব্বিশ।
আমি আগের দিনও করেছিলাম, তুই আসিস নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ নববর্ষ রূপন্তী, শুভ নববর্ষ। ভালো আছি অভি ভাই। আচ্ছা বলছে ভালো আছো অভি ভাই? দীপদা অনেক পাতলা, বাবারে দীপদা নাকি পাতলা হয়ে গেছিস?
অভি তোর মুখে ফুল।
কোন দিক থেকে রে, কোন দিক থেকে পাতলা হয়ে গেছিস? কেমন আছো রিমা? ভালো আছি, ভালো আছি। মিনি ব্লগার ভাই করেছি, বন্ধু করেছি। আচ্ছা রূপন্তী,
অভি দেখো, রূপন্তী বোন বন্ধু করেছে, তুমি একটু ব্যাক করে দাও।
শুভ নববর্ষ রূপন্তী বোন, শুভ নববর্ষ অভি ভাই, সুমিদি বলছে। আহা দীপদার শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তুই লেবু লঙ্কা ঝুলিয়ে রাখ মুখের এখান থেকে জানিস, চশমাতে বেঁধে। হ্যাঁ সুমিদি, সুমিদি, আচ্ছা
না একটু নজর দে তো, যদি নজর দিয়ে একটু কমে।
তাহলে নজর দে, যদি কমে সবাই মিলে নজর দে ওকে। আসছে স্বপ্না আছে, এটা কি
হ্যাঁ সকাল থেকে গেছি, কমবে কোথা থেকে?
আচ্ছা, আমার মনটা খুব ছোট, তাই বলছো?
কোথায় উড়ে গেল?
এর ভেতরটা দেখ, বাস্কেটের ভেতরটা। এই বড্ড জ্বালা, আমার ছেলেটা প্রচন্ড জ্বালাতন করে, প্রচন্ড। রাত্রিবেলা এখনো সব দেখো, ওই তো ওই তো। অবশ্য শুনি দি, দুজনের কালার দেখালো, একজন গ্রিন চিলি একজন রেড চিলি।
এটা এটা আমার পয়লা বৈশাখের না, এটা আমার পয়লা বৈশাখের না।
রেড আর গ্রিন, একদম ঠিক কথা, রেড আর গ্রিন। খুব ভালো, খুব ভালো।
হবে।
সুমিতি ভালো নাম দিল, রেড চিলি গ্রিন চিলি। আচ্ছা সুমিতি ভালোবাসা পাঠাচ্ছে তোমাকে অনেক অনেক।
মোহন বাগান বললে একটু খুশি হতাম।
মাসিমা দিদি ভাই বন্ধু
সুমি বোন এলো না কিন্তু ও।
না বেকার।
কি বলবে? থাক, আমরাই গল্প করে নিই।
হ্যাঁ ওর মাথাটা এমনি, ওর আগের দিনই আমি আমাদের আমার এলবিতে অনেক বুঝিয়েছি ওকে, ওকে বলেছি, ওকে বোঝানো বেকার।
আমি সত্যি কথা বলতে আমি জানতাম না মাম্পির মানে মেয়ে আছে।
হ্যাঁ মাম্পির একটা মেয়ে আছে, কত ক্লাস টু এ পড়ে।
আমি শুনে আমি
ওর মেয়ে আসিস না, এমনিতে আসার কথাই নয় বাবা, আসিস না। উফ নে দেখি দেখ একবার তো এই জার্সিটা দেখাচ্ছে তোকে, জার্সিটা দেখাবার জন্য পরে খুঁজে খুঁজে পড়ে এলো। দেখ এইটা কিনেছে সেদিনকে তোকে বললাম, এটা কিনেছে মুম্বাইয়ের জার্সি, এই মুম্বাইয়ের জার্সি কিনেছে, দেখেছিস?
মুম্বাই?
ওইটা দেখাবে বলে আসলো। দীপদা ট্রেন চালালে নাকি? দীপদা ট্রেন চালাচ্ছে, পিছনে চাকা আছে দেখছে, ওই জন্য বলছে দীপদা ট্রেন চালাচ্ছে নাকি।
এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা! না রে।
আচ্ছা রূপন্তী বোন আছে, স্বপ্না আছে, সুমিদি আছে, সেইটাই তো
কাকিমা।
তুমি এত কেন বকো?
একদম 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 রূপন্তী বোন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি এত বকো কেন?
আমি একটু বেশি না, কেউ তো কথা বলার দরকার নেই, আমি কথা বললেই হলো।
আর কেউ তো বকে না। হুম।
কিন্তু কি করে যেসব ঘটনা ঘটে আমিও বুঝতে পারি না, এগুলো কি আগে থেকে না এলবি থেকে, আমার জানি না, আমিও জানি না। আমি ওর এলবিতে ঢুকে দেখেছি ওকে, তারপরেও বুঝিয়েছি যে ওর একটা মেয়ে আছে, ওর সংসার আছে, এগুলো উচিত নয়।
না, মাম্পি কিন্তু অতটা পাত্তা দেয় না কিন্তু।
মাম্পিরও একটু সায় আছে বাবা, ওর
কোথায়? দেখ ওর সাথে কিন্তু অত মানে এ করে কথা বলে না কিন্তু অত ভালোভাবে ওইভাবে বলে না। কি বলবো আমি বুঝতে পারছি না কথা।
তাই ও হয়তো বলে না, ও প্রকাশ করতে চায় না, কিন্তু একটু তো সায় আছে। ওর এলবিতে গিয়ে বসে থাকে, এখন ওর বোন তাড়া করে বলে ওর এলবি থেকে, নাহলে ওর এলবি থেকে কি বলছে রিমাদি বললেই হবে, শুধু কি বললে হবে, ও কথা বললে।
হ্যাঁ, রিমাদি হবে, thank you.
আমার ছেলে তো এই জন্য কেউ কথা বলছে না, তুমি এত বক বক করছো কেন, তুমি এত বকো কেন? আমার ফোনে চার্জ নেই, আর তোর আজকেই করতে হলো। যতক্ষণ চার্জ থাকে আবার চার্জে গুঁজে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো, এ করবো, কি করবো, বিছানায় শান্তিতে একটু বসে আমি এলবি করতে পারবো না। প্রত্যেক দিনই আমার এই অবস্থাই হয়, কোনো দিন চার্জ থাকে না, কোনো দিন চার্জ থাকে না। আমার এই ছেলের জন্য কোনোদিন চার্জ থাকে না। হ্যাঁ আমি বকে যাই, আমার কথাই শুনে যাস। আর একজন দেখ মুখটা বসে আছে, দেখ রূপন্তী দি তোমাকে সাফ করলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সুমি বোন বলছে থামতে, আমাকে থামতে বলছে সুমিদি, আমি কথাই বলবো না, এত বকছে সুমিতি থামিয়ে দিল আমাকে।
আচ্ছা কালকে কাদের কাদের বাড়ির ওখানে, মানে কাদের কাদের ওখানে ঝড় হয়েছে, ঝড় বৃষ্টি কাদের কাদের হয়েছে?
এখানে শুরু হলো, শুরু হয়েই শেষ হয়ে গেল।
আমাদের এখানেও তাই, কিন্তু ঠান্ডা হয়েছিল, ঠান্ডা আবহাওয়াটা বেশ ঠান্ডা হয়েছে।
ঠান্ডা হয়েছে।
তুই কি খেলি শ্বশুরবাড়িতে গিয়ে, কি কি খেলি একটু গল্প কর।
এই কালকে যে মেনুটা বললাম, লুচি,
শুধু লুচি আর বেগুন ভাজা? আর আজকের আজকের লুচি বেগুন ভাজা ছোলা।
ছোলার ডাল, দুপুরে পান্তা।
হ্যাঁ, তুই শ্বশুর বাড়ি গিয়েও আজকে পান্তা খেয়ে এসছিস? হায় রে, কোনো জায়গায় পান্তা বাদ দেয় না কি রে? হ্যাঁ প্রদীপ দাদা, রিমাদি ভাই, আমি প্রদীপ নয় দীপ, কিন্তু মিউট করলাম, মেয়ে ঘুমোচ্ছে না গো ওষুধ। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, ঘুম পাড়া ঘুম পাড়া, দারুণ আমাদের এই দিকে। হ্যাঁ ভালো হয়েছে, তোদের ওদিকে তো দেখলাম প্রচুর আম পড়েছে। চলো চলো আমরা নিজেদের কথা বলি, একসাথে দেখছি, ভালো লাগে। হ্যাঁ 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 স্বপ্না আছে, স্বপ্না হাসছে। আমাদের এখানেও ঝড় শুরু হয়েছিল, দিয়েদের ওদিকে মনে প্রচুর ঝড় হয়েছে, কি বলে অভিদের, অভিদের ওদিকে। দূর বাবা দীপ দাদা বললাম। হ্যাঁ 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 ঠিক আছে, তুই ঘুম পাড়া যা।
প্রদীপ
হ্যাঁ হ্যাঁ
প্রদীপ আর প্রদীপ।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে হয়েছিল, ঝড় বৃষ্টি হয়নি। হ্যাঁ আমাদের এখানে অল্পই হয়েছিল, সেরকম কিছু ঝড় বৃষ্টি নেই। স্বপ্না বোন শুভ নববর্ষ।
না, একটু বৃষ্টি পড়লো, যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম দেখলাম একটু বৃষ্টি পড়লো।
হ্যাঁ বৃষ্টি এদিকেও হয়েছে অল্প, এদিকেও অল্প। আমার আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তুই ভালো সময় একদম তাড়াতাড়ি খেয়ে নিয়েছি।
তোমার তোমার মিষ্টি খেতে ইচ্ছা করে, এত মিষ্টি খেতে আর ইচ্ছা করবে না।
সবাই ভাবছিলাম শুয়ে পড়বো, আজ ভালো লাগছে না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তারপরে ভাবলাম আচ্ছা সোমা হাসছে, দীপ বলছে আমি আর টাইম দিতে পারলাম না আজ, গাইয়া মানুষ দুই মুঠো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুম দেবো গা। আচ্ছা ঘুম দিবি গা, ঘুম দে গা, ও ঘুম দে গা গা ঘুম দে গা। সোমা হাসছে এই কথা শুনে, ও শুধু ঘুম দেবে গা। ওর মনে হয় গল্প গল্পর ব্যাপার আছে জানিস দীপ, ও এখন ফোন নিয়ে গল্প করবে।
হুম। আড্ডা মারতে যাবে,
হ্যাঁ হ্যাঁ
আড্ডা মারতে যাবে তো।
আড্ডা না, ওসব তোকে বলবে না আমাকে বলবে, এখন ফোনে গল্প করবে, তাড়াতাড়ি খেয়ে দে।
এটা
হ্যাঁ কে আমরা কি করে জানবো কার সাথে এখন গল্প, আমাদের এলবিতে বসে থাকবে এতই সোজা, তখন খেয়ে দে ফোন নিয়ে গল্প করবে। দাঁড়া বাই দিদি, যা যা গল্প কর।
হুম।
আমরা যদি ফোন করি জানি ব্যস্ত পাবো, যদি ফোন করি জানি ব্যস্ত পাবো, এতটুকু শিওর। অভির ফোনে ফোন করো, অভির ফোন ব্যস্ত।
আহ, দশ মিনিট বাদে আসবে, আমার কথা বলে চলে আসবে।
ই বাবা, যেই বলেছি বলছে দশ মিনিট পরে আসবো। রিমা বলে অনেক ভালোবাসা দিচ্ছে, স্বপ্না তোমাকেও অনেক অনেক ভালোবাসা। টাটা অভি ভাই, শুনবো প্রচুর ব্যস্ত নেই, তুই কাঁদছিস ওই জন্য? হায় রে, লোকে এত জোগাড় করে ফেলছে আর তুই একটা পাচ্ছিস না এই বয়সে। হ্যাঁ এবার কান্নাকাটি জুটিয়েছিস, কথা বলার লোক পাচ্ছিস না।
সুমিতি কিছু বলো, ও সুমিতি কিছু বলো, গল্প করো। তোমার এতে ভেবেছিলাম একমাত্র একটু যাবো, আমার ছেলেকে বললাম একটু ফোনটা দে আমি দেখি সুমি আন্টির এলবিতে একটু যাই, সময় দিতে পারিনি ওই সময়টা। বললো আজকের আমি ফোনই দেবো না, এই একমাত্র দীপাঙ্কেল ওটা বললো বলে আমি ফোনটা পেলাম।
আমি বাইরে, আমাকে মাঠে যেতে দিলে আমি করতাম না।
মাঠে তো যেতে দেবোই।
লাইটে নাইট ম্যাচ হতো আমাদের, আজকে মাঠে যেতেই দাওনি। নাইট ম্যাচ খেলতাম কি সুন্দর, সাড়ে আটটার সময় চলে আসতাম,
আজকে বছরের প্রথম দিনেই দিল না
কি দিলাম?
সাড়ে আটটায় গিয়ে সাড়ে
মাঠে যেতে?
এই মাঠে বিকালে গেছে রে, সন্ধেবেলা কেন মাঠে যেতে দেবো?
সাতটায় চলে।
ওর বছরের প্রথম দিন সব বন্ধুরা সন্ধেবেলা মাঠে যাচ্ছে, আমাকে যেতে দিতে হবে। আর আমি সন্ধেবেলা বাড়ির বাইরে আমি পছন্দ করি না একদম একদম, সে বছরের প্রথম দিন হোক আর যাই হোক, ওই জন্যই যেতে দিই না সন্ধেবেলা একদম না। সন্ধে ছটা পর্যন্ত খেলেছে, খেলে বাড়ি চলে আসো ঠিক আছে, তারপরে না, আর না, একদম না। আমার সাথে ঘুরেছে, ঘুরে টুরে ঘরে এসছে, কিন্তু একা একা বন্ধুদের সাথে এখন থেকে যদি না এগুলো না এ করি না, তারপরে ছেলে কি যে কি করবে মাঠের ধারে বসে বোঝাই দায় ছেড়ে দিলে।
আর এক ঘন্টা ছিল, সাড়ে সাতটা থেকে বারোটা।
এখন থেকে সব ধরে রাখতে হবে, অত সোজা না। আমি খুব কঠিন মা, অত ছেড়ে দেবো না, ধোলাইও খায় খুব।
একটু ছাড় দে।
তা বলে রাত্রিবেলা, এই বয়সে রাত্রিবেলা?
কি করবে, সিক্সে পড়ে সবে।
না না না, সিক্স সিক্স তবে সিক্স একদম না।
আরে ক্রিকেট খেলতাম
সবাই দেখছে না না, কোনো ম্যাচ ফ্যাচ খেলতে হবে না তো, তুমি দিনের দিনের বেলা খেলো, রাত্রিবেলা না।
এক ঘন্টা তো একটা ম্যাচ খেলে চলে আসতাম। বারোটা পর্যন্ত ছাড়তে পারলে এখন আর ছাড়ি না।
ঠিক বলছে একদম, মাঠে ঠিক, মাকে ঠিক বলছে, রাত্রিবেলা নয় গো, আমি রাত্রিবেলাটা পছন্দ করি না। আরে আজকে হ্যাঁ পয়লা বৈশাখ বলেই একটু ভেবেছিলাম ছাড়বো, কিন্তু না, রাত্রিবেলা না আমাদের এই জায়গাটা খুব একটা ভালো না, বুঝেছো? আমাদের এইখানের জায়গাটা খুব একটা ভালো না, ওই জন্য রাতের দিকে না।
আজকে সবার নিরামিষ।
নিরামিষ, আমার নিরামিষ না, আমাদের আমিষ, আমার নিরামিষ।
দেবাশিস আসতো না, দেবাশিস আসতো না, দেবাশিসের মা নিয়ে আর ওর দাদা এসছে বলেই ও এসছে,
পয়লা বৈশাখের দিন নিরামিষ জীবনে খাইনি, জীবনে খাইনি পয়লা বৈশাখে নিরামিষ।
আমাদের নিরামিষ আজকে।
আর আর সুমিতির কি রান্না হয়েছে?
ও এসছে বলে দীপাঙ্কন
স্বপ্না কি রান্না করেছো বলো? স্বপ্না, সবাই শুধু ইয়ে পাঠাচ্ছ কেন বলো তো? স্বপ্না দীপ বলে হাই বলছে না এতগুলো।
গোপাল ভোগ খাইয়েছে আজকে।
কি রান্না করেছো বলো স্বপ্না? তুমি তো খুব ভালো খেলে, মায়ের মুখে শুনেছি অনেকটা বেস্ট, আরো ভালো খেলে। কে ভালো খেয়েছে?
তোর ছেলে ও।
ও ও তো বললো, ও আমার ছেলে। আমার ছেলে তো চিকেন মানেই ও খেলে বলছে, সরি সরি সরি, খেলো খেলো, হ্যাঁ হ্যাঁ খেলো।
কি বাবা!
আমি খাওয়ার কথা বলছি, খাওয়ার কথা হচ্ছিল, তারপরে খেলার কথা, মাথা গন্ডগোল হয়ে গেছে।
আরে কি বড় লাইট, কোনো বড় লাইট, কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, আজকের বিকেলবেলা খেলতে গেছে, যা রান দিয়েছে একাই তুলে নিয়েছে, মানে ওর অপোনেন্ট যা দিয়েছে, টার্গেট দিয়েছে, ও একাই খেলে তুলে নিয়েছে, আর কারুকে খেলতে নেই, ও আর কারুকে খেলতে দেয়নি, একাই খেলে তুলে নিয়েছে। তাই জন্য বলছে আমি যাব, রাত্রিবেলা বলেছিল যাবো মা খেলতে। আমি না, রাতে না, রাতে খেলতে দেবো না। স্বপ্না কি রান্না করলে বলো বলো। গোপাল ভোগ বাড়িতে, আমার বাড়িতে এবার চার্জ, এবার ফোনে চার্জ দিলাম, অন্য জায়গায় বসলাম।
লাইভে শাড়ি
হ্যাঁ হ্যাঁ
একদম শাড়ি পরে একদম টিপ টপ হয়ে আজকে লাইভে এসেছিল স্বপ্না।
তাই, বাবা ইস, যা হলো না, আর কি হবে আমার ছেলে। না আমাদের নিরামিষ নয়। সুমিদি কি রান্না করলে বলো? ও সুমিদি কি রান্না করলে? তো মায়ের কথা শুনতেই হবে, আমি রাতে বেরোনো পছন্দ করি না। হ্যাঁ আমিও রাতে বেরোনো পছন্দ করি না। ছেলে মেয়েদের তাও একদিন বেরোতে দিলে পরের দিন আটকানো যায়, ছেলেদের যদি একবার সুযোগ দেওয়া হয় না, প্রত্যেক দিন বেরোতে চাইবে, প্রত্যেক।
আরে একদিন দিয়ে দেখো না।
না রে বাবা না, এত সোজা না। তারপরে কি দোষটা পড়বে জানিস? পুরোপুরি মায়ের ওপর দোষ পড়বে, সবাই মিলে দোষ দেবে। এই জন্যেই মারা হচ্ছে ছেলেকে মানুষ করতে পারেনি, যত দোষ হবে। আর ভালো মানুষ হলে তখন বংশের এ হয়, বাবা আমার মতন ছেলে হয়েছে, তখন এক অহংকার করে বাবা বলবে, বুঝলি?
তুই পুরো আমার মায়ের মতো বলিস কথাটা।
আমার মা এটা এটা ঠিক কথা, এটা ঠিকই কথা। খারাপ হলে মায়ের দোষ হয়, আর ভালো হলে বলবে বলবে আমার মতন হয়েছে, সে আমার ছেলে, বংশের ছেলে, আমার বংশের ছেলে, বুঝলে? এটাই হলো কথা। জন্য বেশি।
বর্ষা, শুভ নববর্ষ। কেমন আছো বলো? আমি ভালো আছি। তোমাকে ব্লু দিয়ে দিয়েছি, তুমি দেখো এখানে যারা আছে তুমি তাদেরকে বন্ধু করে নাও।
কে এত হাসি টাসি পাঠাচ্ছে? তুই হাসছিস নাকি সাইড থেকে? হাসিগুলো কে পাঠ দিচ্ছে?
কোথায়?
স্টিকার হাসি উঠছে এত।
আমি কাজ করছি, কাজ করছি, কাজ করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, না না, সাইড থেকে হাসি এটা কে দিচ্ছে?
এই
আচ্ছা আচ্ছা, আমারও নিরামিষ, সুমিদিও নিরামিষ করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই নিরামিষ আর আমি একা আমিষ খেয়েছি। আমার ছেলে আমিষ খেতে ভালোবাসে, ও নিরামিষ একদম খেতে চায় না। পয়লা বৈশাখে কিন্তু আরোই খাবে না গো, ও একদম নিরামিষ দিয়ে খেতে পারে না একদম। হ্যাঁ খেতে পারে, নিরামিষের খুব ভালো ভালো রান্না করে দিলে তখন খাবে, তো করে দিতে হবে তখন রাইস পনির এটা সেটা, তখন কিছু করতে হবে, অনেক কিছু, অত ঝামেলা কি বাবা। আমার ফোনে না কোনো সময় চার্জ থাকে না, এই হঠাৎ করে বললো শুরু করবে তো একদম চার্জ নেই একদম, কি করবো বলো তো। আচ্ছা স্বপ্না আছে, স্বপ্না খাওয়া দাওয়া হয়ে গেছে? সুমিদির কি খাওয়া হয়ে গেছে? সুমিদি না খাওনি এখন? সুমিদি এখনো খাওনি? ফোন এসছিল নাকি রে? ফোন এসছিল?
আরে গিন্নি অটোর লাইনে দাঁড়িয়ে আছে ডানলপে এসে।
কি কেটে দে চলে যা।
লাইনে দাঁড়িয়ে আছে।
কি বাড়িতে দিয়ে যাবি?
হ্যাঁ, ও ফি- ফিরছে এখন, আমি তো চলে এসেছি আগে।
ও ঠিক আছে, তুই বাড়িতে দিয়ে আয়, হয়ে গেছে। সবাইকে টাটা বলে দে, কি আর করা যাবে, গুড নাইট টাটা বলে দে। ওদিকটা তো সামলাতে হবে আগে না।
টাটা সবাইকে। আমার কমপ্লিট, আমার টাইম।
গিন্নির ফোন চলে এসছে, ও টাটা গুড নাইট। হ্যাঁ আমিও গুড নাইট বলে দেবো।
পরে এটাই আবার দেখবো।
কে তুই দেখবি?
ও দেখবে আবার ওটা পরে।
বাবা তাহলে বলছিস কেন? ঠিক আছে,
কালকে ও মোবাইল দিয়ে তোকে এ দিয়েছিলাম।
সাপোর্ট দিয়েছিলিস? এই আমার কি হলো নাইট নাইটে ভেবে পাচ্ছি না, আমার মাথায় আসছে না কেন কম দিল এত।
উনি
তোরা এতজন সাপোর্ট দেওয়ার পরেও কেন কম দিল এত?
আমি ছিলাম, আমার ফোনটা গরম, আমি চার্জে দিয়ে বসিয়ে দিলাম, তারপর
তুই কত রাত্রিবেলা দিস তুই কত রাত্রিবেলা দিয়েছিস?
দুটো দুটো মনে হয়।
আচ্ছা দুটো থেকে যদি ছটাও হয় চার ঘন্টা। এর আগে অনেকজন দিয়েছে, স্বপ্না দিয়ে, এই স্বপ্না বলছি, হ্যাঁ স্বপ্নাও ছিল, স্বপ্নাও ছিল, সোমা, সোমা না হ্যাঁ পলি, দেবী, আদি দাদা, অনেকজন এরকম অনেকজন। তারপরে আমার বল না পায়েল, তারপরে সোমনাথ দু ঘন্টা তিন ঘন্টার মতন ছিল, ওরকম অনেকজন ছিল, স্বপ্নাও ছিল। তাহলে আমার এত কম কি করে আসে, আমার মাথায় আসে না। সারা রাতও তো তিন চারজন সারা রাত ছিল।
সংক্রান্তি সংক্রান্তি ছিল তো ওই জন্য কেটে নিয়েছে।
হ্যাঁ সংখ্যা দিচ্ছিল বলে কেটে নিয়েছে। কিছু কথা, এই যা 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 কেটে দে কেটে দে, যা চলে যা, অতক্ষণ দাঁড়াবে না, না না বেশি দিন দাঁড়াবে। হ্যাঁ এই টাটা গুড নাইট সবাই।
পারলে
না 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 তুই কেটে দে কেটে দে কেটে দে।
না না বললাম পারলে অন্য অন্য কোনো সময় করবো।
হ্যাঁ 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 পারলে অন্য কোনো সময় করবো, ঠিক আছে। Tata good night, good night সবাইকে, গুড নাইট, কেটে দে।
তুই কাটলেই হবে তো নাকি আমাকে?